আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা রেসিপি নিয়ে। তিরামিসু কেক কীভাবে বানাতে হয় সম্পূর্ণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো আজকে। আমি এটা ফার্স্টে এটা হুইপিং ক্রিম ব্লেন্ডিং করে নিয়েছি। ও যখন ফোম হবে তখন আমি এই জায়গায় সুগার দিয়ে দেবো। 200 গ্রাম সুগার আমি এই জায়গায় পাউডার সুগার অ্যাড করছি। অ্যাড করার পরে এটা ব্লেন্ডিং করতে হবে 2 মিনিট। যখন ফোম হয়ে যাবে তারপরে আমি এই জায়গায় এটা হার্ড হওয়ার জন্য আমি এই জায়গায় ইউজ করব হুইপিং সুগার, হুইপ সুগার, এটা বলে হুইপ সুগার। এটা দুইটা আমি হুইপ সুগার এই জায়গায় ঢেলে দেবো ব্লেন্ডিং মেশিনের ভিতরে। দেওয়ার পরে আমি এটা হাই স্পিডে ব্লেন্ডিং করবো 2 মিনিট। তারপরে কিন্তু ফোমটা আমার একটু হার্ড হয়েছে। হার্ড হওয়ার পরে আমি এই জায়গায় 500 গ্রাম মাস্কারবনি, 500 মিলি মাস্কারবনি আমি এই জায়গায় ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পরে এটা ভালোভাবে ব্লেন্ডিং করবো আমি। এটা আমি 2 মিনিট ব্লেন্ডিং করতে হবে। যখন ফোম আমার হার্ড হয়ে যাবে তখন কিন্তু স্টপ করে দিতে হবে। এটা ফোমটা আমার কিন্তু হার্ড করতে হবে। তিরামিসু কেক বিস্কুটের উপরে আমি এই জায়গায় লেয়ারটা বসাবো। আমার কিন্তু ক্রিম অলরেডি হয়ে গেছে, এটা কিন্তু হার্ড হয়েছে, অনেক হার্ড। তো ক্রিম আমার অলরেডি কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি অন্য প্রসেসিংয়ে চলে যাব। আমি কফি নিচ্ছি এই জায়গায় 1 কিলো কফি নিচ্ছি। এটা কফি, তারপরে এটা হচ্ছে বিস্কিট, তিরামিসু বিস্কিট বলে এটা সেবলং। এটা বিস্কিট আমি কফির ভিতরে ভিজিয়ে আমি একটা ট্রে নিচ্ছি, ট্রের উপরে আমি বসাবো। একটা প্যাকেটের ভিতরে চার লেয়ার বিস্কিট থাকে। তো এক প্যাকেট বিস্কিটের জন্যই এক ট্রেতে কিন্তু হয়ে যায়। তো আমি পিস পিস করে এরকম আমি কফির ভিতরে ভিজিয়ে আমি ট্রেতে এভাবে রাখবো। একটার সাথে একটা লাগিয়ে রাখতে হবে। আমার কিন্তু অলরেডি নিচের লেয়ার কমপ্লিট। আমি লেয়ার করবো এই জায়গায় দুইটা লেয়ার। তো নিচের লেয়ার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এই জায়গায় ঢেলে দিব, ক্রিম ঢেলে দিব। আমি যে ক্রিম বানিয়ে রাখছি ওই ক্রিমটা আমি এই জায়গায় ঢেলে দিব পরিমাণ মতো ঢেলে এটা চারো সাইডে আমি এটা লেয়ার এটা লাগিয়ে নিব। তো কিন্তু ফার্স্টের লেয়ার কিন্তু আমার অলরেডি হয়ে গেছে, এটা সেকেন্ড লেয়ার, দুইটা লেয়ার করতে হবে।
আমি দ্বিতীয় লেয়ার এভাবে বসিয়ে নিব একটার সাথে একটা করে। তো second layer already biscuit complete হয়ে গেছে। তারপর পরিমাণ মতো ক্রিম ঢেলে আবার নিচে যেটা করে লেয়ার করছি যেরকম সেম লেয়ার আমি উপরে এরকম করব, কিন্তু আমার অলরেডি হয়ে গেছে এভাবে। আমি এখন এটা 3 ঘন্টার জন্য ফ্রিজার করতে হবে, 3 ঘন্টার জন্য ফ্রিজার করব। আমি ফ্রিজে অলরেডি রেখে দিচ্ছি। আমি এটা এখন কাটবো পিস পিস করে। এই জায়গা থেকে আমি 12 পিস করব। এটা কিন্তু অনেক এক্সপেন্সিভ কেক, অনেক দামি কেক একটা। তারপরে এটা সার্ভ করার জন্য কিন্তু আমি এখন প্লেটে এভাবে রাখবো, কেটে প্লেটে রাখবো সার্ভ করার জন্য। এটা উপরে আমি কোকো পাউডার ইউজ করবো, এটা কোকো পাউডার দিতে হয় উপরে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমার চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন যে কীরকমের হয়েছে। আমার ফেসবুক চ্যানেল, ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সবাই যাবেন, ভিজিট করবেন, দেখবেন, সবাই কমেন্ট করবেন কীরকমের হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। Perfect, super sweet.